আগে রিসিট, তারপরে গরু। অনেকে গরু বেচা কিনা হয়েছে, আগে রিসিট নিবা, তারপরে গরু ছাড়বা। ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ভিতরে গরু বেচা কিনা চলছে, তোমরা ফলো রাখো। ভিতরে গরু বেচা কিনা চলছে, তোমরা ফলো রাখো। ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ভিতরে অনেকে গরু বেচা কিনা চলছে, তোমরা ফলো রাখো। এই মাত্র আরেকটি গরু বিক্রি হয়েছে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা। হায় হায়, একদম কম। এই মাত্র একটি গরু বিক্রি হয়েছে মাত্র 2 লক্ষ টাকা। হায় হায়, ওরে 4 লাখ টাকার গরু 2 লাখ টাকা, আইয়ে। 4 লাখ টাকা দামের গরু 2 লাখ টাকা। টিয়া রে টিয়া, খাইবে কে? আরেকটা আছে 2 লাখ 25,000। আয় হায়, একদম আস্তা করে দাও, আইয়ে। আইয়ে, একদম আস্তা। অফার, অফার, অফার। বাজার ইজারাদার নজরুল ইসলাম সুমন ভাইয়ের পক্ষ থেকে একটি বিশাল অফার, সীমিত হাসিলে গরু, ছাগল ক্রয় বিক্রয় করা হয়। তাই এখনই চলে আসুন আপনার পছন্দের গরু, ছাগল ক্রয় বিক্রয় করার জন্য। একদম সীমিত হাসিল, একদম সীমিত হাসিল। বাজারে ইজারাদার নজরুল ইসলাম সুমন ভাইয়ের পক্ষ থেকে একদম সীমিত হাসিল। কাউন্টারের সামনে কোনো লোক ভিড় করবেন না। যদি দেখেন কোনো লোক ভিড় করেন, তাহলে আমরা আইনত ব্যবস্থা নেব। দয়া করে ক্রেতা বিক্রেতা ছাড়া কোনো লোক কাউন্টারের সামনে ভিড় করবেন না। রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো। কাউন্টারের সামনে কোনো লোক ভিড় করবেন না। কাউন্টারের সামনে কোনো লোক ভিড় করলে আমরা আইনত ব্যবস্থা নেব।
অফার, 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 একটি বিশেষ অফার। বাজার ইজারাদার নজরুল ইসলাম সুমন ভাইয়ের পক্ষ থেকে একটি বিশাল অফার। হ্যাঁ ভাই, চলে আসুন। একদম সীমিত হাসিল, একদম সীমিত হাসিল নেওয়া হয়। তাই আপনার পছন্দের গরু ছাগল ক্রয় বিক্রয় করার জন্য এখনই চলে আসুন রূপসা বাজার ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠে। এই মাত্র আরেকটি গরু বিক্রি হয়েছে মাত্র 50,000 টাকা। হায় হায়, কত বড় বড় গরু, একটা কম দাম, একটা কম দাম আইয়ে।